এ গল্প এক সাধারণ মায়ের, যার জীবন ছিল সংগ্রামের আর স্বপ্নের মিশ্রণ। সোনালি এক গ্রামের মা, যার দুই ছেলে মন্টু আর টিটু। জীবন চলত খেটে খাওয়া, হাসি কান্না আর আশা নিরাশার মেলবন্ধনে। আশা করি আমার এই ছোট্ট চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি বড় করতে সাহায্য করবেন। মন্টু পড়াশোনা ভালোবাসত, কিন্তু দরিদ্রতা তার স্বপ্নেই রেখেছিল। তাকে ঝাঁপিয়ে দিয়েছিল ক্ষেতের কাজের দিকে। টিটু ছোট্ট ছেলে, একটু বোকা বলেই পরিচিত, কিন্তু সোনালি জানত তার ছেলের মনে আছে এক অদম্য শক্তি, এক আলাদা মনের শক্তি। সোনালির ভরসা ছিল তার ছেলের উপর। সোনালি একদিন টিটুকে দেখল মাটি খুঁড়ে একটা গোলধাপা বানাচ্ছে। সে ছিল এক পৃথিবী মডেল, যার ওপর টিটু টুকিটাকি দিয়ে নদী, পাহাড়, গাছ লাগাচ্ছিল। সোনালির চোখে জল এলো। সে বুঝল টিটুর স্বপ্ন আলাদা, আর সেই স্বপ্নকে তাকে লালন করতে হবে। সোনালি চিন্তা করলো, ঘুমিয়ে দেখা স্বপ্ন ভেঙে গেলে কোনো কিছু মনে হয় না, কিন্তু জেগে দেখা স্বপ্ন ভেঙে গেলে জীবনে অনেক ক্ষতি হতে পারে। তাই সে মনে মনে চিন্তা করলো, তার এই স্বপ্নটা কোনো মতেই ভেঙে ফেলা যাবে না। টিটুকে নিয়ে গেল শহরের এক প্রতিভা সন্ধানী প্রতিযোগিতায়। সবাই তাক লাগিয়ে গেল টিটুর মডেল দেখে। সে জিতে গেল প্রথম পুরস্কার। টিটু মুখে হাসি, সোনালির চোখে আনন্দ। সেই দিন থেকে টিটু হয়ে গেল মডেল টিটু, যার মডেল বানানোর ক্ষমতা আর সোনালির পাশে থাকা তাকে নিয়ে গেল এক জীবনের খুব উজ্জ্বল এক ভবিষ্যতের দিকে। আর অন্যদিকে মন্টুর মনেও আশা জাগলো। সোনালি তাকে বলল, ছেলে, তোর স্বপ্নের পাখা কেটে ফেলো না। দিনে কাজ করো, রাতে পড়ো। জীবন কঠিন, কিন্তু তার মধ্যে আছে এই শক্তি, ওই জেদ। মন্টু মায়ের কথা মেনে চলল। দিনে কাজ করলো, রাতে পড়লো, হোঁচট খেলো, কিন্তু সে হাল ছেড়ে দিল না। একদিন সেও সফল হলো, সেও হয়ে গেল এক বিশাল ডাক্তার।
সোনালির গ্রামের জীবন হয়ে গেল অন্যদের অনুপ্রেরণা। সে শিখিয়ে গেল, স্বপ্নের কোনো সীমা নেই, যদি থাকে তো শুধু নিজের মনের কাছে, আর যদি থাকে পাশে একজন সোনালির মতো মা, তাহলেই কোনো পাহাড়ের অতুলনীয় নয়। তুমি যা করতে চাও তুমি তাই পাবে, শুধু ধৈর্য ধরে থাকতে হবে। আজ এই গল্প শুনে তোমার মনেও যদি কোনো স্বপ্ন জেগে থাকে, তাহলে ধরে রাখো, জীবন কঠিন, কিন্তু তুমিও ওই শক্তিমান, ওই জেদি। জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম ও ধৈর্য খুবই দরকার। এগুলো যদি তোমার মধ্যে থাকে, তাহলে সফল হওয়া থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। আজকে এই পর্যন্তই, কাল দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।